হ্যালো বন্ধুরা চলো আজকে আমি তোমাদের সামনে এমন একটা জিনিস এক্সপোজ করতে যাচ্ছি না, তোমাদের পুরো চক্ষু চড়ক গাছ কপালে উঠে যাবে। চোখটা এখান থেকে একদম কপালে, সরি মাথায় উঠে যাবে, বুঝতে পেরেছো? পমপমের এমন ধামাকা একটা অডিও আমি তোমাদের সঙ্গে আজকে মানে শেয়ার করতে চলেছি, কিভাবে প্রতারণা করে, হ্যাঁ কিভাবে কাস্টমারের সঙ্গে কিভাবে চিটিংবাজি বিজনেস করছে, সমস্ত প্রুফ আজকে আমি তোমাদের সামনে তুলে দেবো। তার সঙ্গে এক্সট্রা ম্যারিটাল, আমরা এর আগে সোশ্যাল মিডিয়াতে প্রচুর এরকম দেখেছি, নতুন করে আবার অ্যাড হলো পমপমের অন্য কারোর সঙ্গে সম্পর্ক রয়েছে, চ্যাটিং চলছে, সবটা তোমাদের সামনে আজকে ক্লিয়ার করবো। চলো তার আগে একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। বন্ধুরা মারুসোনার ভিডিও, কালকের ভিডিও, হ্যাঁ কালকের ভিডিও আমি আজকে দেখেছি। কালকে এতটাই ব্যস্ত ছিলাম, আমি কালকে যে ভিডিওটা দিয়েছিলাম মারুসোনাকে নিয়ে, সেই ভিডিওটা আমি ঠিকঠাকভাবে করতে পারিনি। একটার মধ্যে তিনটে পার্টকে খুব শর্টে একটা 17 মিনিটের ভিডিওর মধ্যে কমপ্লিট করেছি। কারণ আমি ভিডিও শুরুই করেছিলাম অনেক লেট করে, তারপরে লাইভে যাব, তো সেই কারণে সব দিক মিলেমিশে একাকার হয়ে গিয়ে আমি ভিডিওটা মানে জাস্ট মানে ফাঁকা যাবে তাই ছাড়তে হয়, তো ওইভাবে সমস্তটা ক্লিয়ার করতে পারিনি, যার কারণে কালকে আমি এই অডিওটা তোমাদের সামনে রিভিল করিনি, রেখে দিয়েছিলাম যে আজকে আমি এই অডিওটা তোমাদের সামনে রিভিল করবো। তার আগে একটু মারুসোনার পমপমের কথায় আসি। মারুসোনার ভিডিও দেখলাম, আপনজনেরা যদি কাছে না থাকে এরকম কিছু একটা টাইটেল দিয়েছিল যে তাহলে সত্যি খুব কষ্ট হয় আপনজন যদি ভুল বোঝে বা কাছে না থাকে। এই আপনজন মানে কাদেরকে বোঝাতে চাইছিস তুই? যদি এই আপনজন মানে তোর মা বাবা, যাদের নাম বললি বিট্টু, রাজ, আরও যার যার নাম বললি, কাকা কাকি, এদেরকে বোঝাতে চাস, তাহলে এটা তো শুধুমাত্র ফেক, শুধুমাত্র ক্যামেরার জন্য, ভিউয়ার্সদের জন্য, যে দেখো আমরা একা, অসহায়, নিডি, আমরা সব দিক থেকে অসহায়, সমাজ, পরিবার, পরিজন, তারপরে এই যে আমার সোনাদীপ ভাই, সেও আমার মাথার উপর থেকে হাত তুলে নিয়েছে সবার কাছ থেকে। এখন তো দেখছি আরও অনেক কিছু ঘটছে, যাই হোক সেসব নিয়ে পরে আছি। তো যেটা বলতে চাইছি, তো সেটা যদি তুই বলতে চাস যে আপনজনেরা তোর কাছে নেই, তোর কষ্ট বুঝছে না, তুই একা একা আছিস, তাহলে এটা সম্পূর্ণ মিথ্যা কথা। ডে ওয়ান থেকেই আপনজনেরা তোদের সঙ্গে ছিল, তোদের দুজনেরই আপনজন ডে ওয়ান থেকে তোদের সঙ্গে ছিল। তারও প্রুফ দেবো, তারা ধীরে ধীরে সবই হবে। একটা মানে শুরুতেই যদি সবটা বলে ফেলি তাহলে কি আর হয়, তো সেটা নিশ্চয়ই নয়। তাহলে ওই টাইটেলটা কার জন্য রেখেছিলিস? সোনাদীপ ভাইকে মিস করছিস। আসলে সোনাদীপ ভাই হাতটা মাথার ওপর থাকা মানে লক্ষ্মীর হাত মাথার উপরে থাকা, তাই না? তো এখন সোনাদীপ ভাই গুটিয়ে নিয়েছে নিজেকে, বুঝতে পেরেছে তোর স্বরূপটা এত তাড়াতাড়ি যে এক্সপোজ হয়ে যাবি সেটা বুঝতে পারিনি, তাই না? তো এখন ছেড়ে দেওয়া কেঁদে বাঁচি এরকম একটা পরিস্থিতি কাদের কাছ থেকে? ভিউয়ার্সদের কাছ থেকে, যে তোমরা আর এটা নিয়ে কাটাছেড়া করো না দয়া করে। তাই জন্য আমি দেখো কতটা অসহায়, কতটা কষ্টে আছি, দয়া করে তোমরা আর কাটাছেড়া করো না, তাই না রে? চল তোর সঙ্গে আজকে দারুণ খেলা হবে। তার থেকে বড় কথা আজকে তোর এই যে পমপম, তোর যে হাজবেন্ড, সো কল্ড হাজবেন্ড, যে কিনা তোকে এত ভালোবাসে, ভালোবেসে তোরা বিয়ে করেছিস, এত বছরের রিলেশন, সেই পমপমের অনেক রূপ। আর তুই তো তোকে অনেক আগে থেকেই ওয়াইটির মানুষজন চেনে, তুই যে কি মানে মানুষ হিসাবে কি ক্যারেক্টারে সেটা সবাই জানে, যে তোর কি রূপ, ওপরটা পুরোটাই খোলস, সেটা আমরা সবাই জানতাম। মন্দিরার জানতে অনেকটা লেট হয়ে গেছে। তখন যখন তোর সম্পর্কে বলতাম মন্দিরা আমাদেরকে ভিলেন মনে করতো আমরা মানে ক্ষতি চাই। এখন যখন বাসটা নিজে খেয়েছে তারপরে বুঝতে পেরেছে। ওই যে বলে না, কেউ দেখে শেখে কেউ ঠেকে শেখে, তো মন্দিরা দুভাবেই শিখলো, দেখেও শিখলো ঠেকেও শিখলো। কিন্তু পমপম, এই যে বলে গেছিলাম ডে ওয়ান থেকে, এই ছেলেটি অত্যন্ত অভদ্র, অত্যন্ত নোংরা একটি ছেলে, নিজের স্বার্থ ছাড়া কিচ্ছু বোঝে না। বলে না কথায় যে যেমন ঠিক সেরকমই খুঁজে নেয়, যেমন মানুষও না ঠিক তেমনই খুঁজে নিয়েছে পমপমকে, বুঝতে পেরেছে? তো এই ছেলেটি যে কতটা কদর্য রূপ, কতটা মিথ্যেবাদী, কতটা ফেকি এরা, তার সমস্ত প্রুফ আমি আজকে তোমাদের সামনে তুলে দেবো। তোমরা পুরো অডিওটা শুনলে পরে হতবাক হয়ে যাবে যে কীভাবে স্ক্যাম করছে। তারপর তো এখন শোনা যাচ্ছে পমপমের নাকি আবার এক্সট্রা ম্যারিটাল চলছে নাকি রে, এক্সট্রা ম্যারিটাল খবর পেলাম, এক্সট্রা ম্যারিটাল চলছে, চল সেটারও প্রমাণ দেবো না, দেখ তুই নিজেই জানি সবটাই বলবো। চল তো বন্ধুরা, এই যে মারুর ভিডিওটা, ওভারঅল ভিডিও দেখে তোমাদের কি মনে হলো? কি মনে হলো? হাতে মাখা খিচুড়ি দিয়ে রাত্রিবেলা শেষ হলো, সকালবেলা ওই বাসি খাবার অনেকে কমেন্টও করেছো, বর কাজে যাচ্ছে ওই বাসি খাবারই, ও তো রান্নার কুড়ে, ও তো কাজের কুড়ে, তাই না? ওই 10 দিন পরে একদিন একটু ঘরটা করছে, আর সেদিনের গোছানোটাই দেখায় বিশাল কাজ করে ফেলেছে। ও রান্না করতে ইচ্ছে করে নাকি, যার জন্য রাত্রিবেলা শর্টকাটে ছাড়লো কি না, হাতে মাখা খিচুড়ি করলাম, বৃষ্টি হচ্ছে, হাতে মাখা খিচুড়ি দিয়েই সেরে ফেললাম। আর সকালবেলা ওই বাসি ভাত, বাসি পান্তা, বাসি পান্তাই তো ওদের ব্রেকফাস্ট হিসাবে আসে, বাসি পান্তা, তা নাহলে বাইরের খাবার, এটাই আসে ওদের ব্রেকফাস্ট হিসাবে। তোমরা নিশ্চয়ই অলরেডি মানে এই সোশ্যাল মিডিয়াতে মানে ওয়াইটিতে শুনে ফেলেছো, অনেক কিছু জেনে গেছো, অনেকের কাছ থেকে রেকর্ডিং শুনে নিয়েছো। কালকে আমি কোনো রকম রেকর্ডিং তোমাদের সঙ্গে শেয়ার করিনি, আজকে ডেফিনেটলি শেয়ার করবো। কালকে যে কথাটা আমি বলছিলাম যে মন্দিরার বাড়িতে ক্ষমা চাইতে গেছে এবং সেটা পকেটের মধ্যে রেকর্ডার অন করে, তারপরে ওরা জানেও না যে ওর পকেটে রেকর্ডার অন করা রয়েছে, এবং সেইখানে ওদের যত কনভারসেশন, সেই সমস্ত কনভারসেশনগুলো উঠে এসেছে, সেটা কোনো একটা জায়গায় ও সাবমিট করেছে নিজেকে ভালো প্রুফ করতে, যে দেখো অ্যাকচুয়ালি নিজেকে ভালো প্রুফ করতে না, ওই যে ক্ষমাটা চাইতে গেছে ওটা এখান থেকে চাইতে যায়নি, এখান থেকে চাইতে গেলে রেকর্ডার তো আর অন হতো না। ও অ্যাকচুয়ালি কারো প্রেশারে ক্ষমাটা চাইতে গেছিলো, ও অ্যাকচুয়ালি গেছিলো কারো প্রেশারে, যে কেউ একজন প্রেশার দিয়েছে, বলেছে যে না এটা অন্যায় হয়েছে, ক্ষমা চাইতে হবে। এবার দেখলো যে না সত্যি জিনিসটা যখন এরকম খারাপ দিকে যাচ্ছে, তখন তো সোশ্যাল মিডিয়াতে আসেনি, তো সেই জায়গায় মন্দিরা খারাপ ভাবছে, জিনিসটা এরকম হচ্ছে, এক কান দুকান হচ্ছে, তাহলে পরে মন্দিরাও হাতছাড়া হয়ে যাবে। আর যার কাছে মানে যে বলেছে ক্ষমাটা চাওয়ার জন্য, যে চেয়ে সম্পর্কটাকে ঠিক করে নেওয়ার জন্য, তার হাতটাও মাথার ওপর থেকে উঠে যাবে। তো দুটো দিক ব্যালেন্স করতে গিয়ে সে তো আর জানতো না, সে বলেছে মন থেকে গিয়ে তুমি অ্যাপোলজি ওখানে চাও, যে তুমি ক্ষমা চাও যে না এটা আমাদের ভুল হয়নি, বোন তো বোনের বর তো নিজের হাতে ধরে বিয়ে দিয়েছে, সাক্ষী থেকেছে সোশ্যাল ম্যারেজে আর কি, মন্দিরে গিয়ে যে বিয়েটা হয়েছে, তো সেখানে সাক্ষী থেকেছে, সংসার সাজিয়ে দেওয়া হয়েছে, আমরা সবাই মিলে দায়িত্ব নিয়ে এখানে রাখা হয়েছে ওকে, সংসারটাকে সাজিয়ে দিয়েছি, তাহলে এরকম নিজেদের মধ্যে অশান্তি করে তো লাভ নেই, এটা তোমাদের ভুল হয়েছে, প্লিজ যাও গিয়ে ওখানে ভুলটা স্বীকার করো, তাহলে সব আবার নিজেদের মধ্যে ঠিক হয়ে যাবে। সেও কিন্তু জানতো না যে রেকর্ডার অন করে রেকর্ড হয়ে প্রুফ হিসাবে তার কাছে সাবমিট হবে। তার মানে কি, আমি এটা মন থেকে চাইনি, আমি শুধুমাত্র তুমি বলেছ তোমাকে স্যাটিসফাইড করার জন্য আমি ক্ষমা চেয়েছি এবং সেটা প্রমাণ হিসাবে তোমার কাছে পৌঁছে দিয়েছি, বুঝতে পেরেছো? আর এই ঘটনাটা কিন্তু বেশ আরও কিছুদিন আগের ঘটনা, তারপরও এত কিছু পরও এটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় আসেনি। এদের নোংরামির কারণে এটা আজকে সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে, বুঝতে পেরেছো? তো চলো তোমাদেরকে এই যে এই প্রসঙ্গে রেকর্ডিং তো তোমরা অনেকেই শুনেছো, আমি ওই একই রেকর্ডিং তোমাদেরকে আর শোনাবো না, আমি নতুন কিছু শোনাবো, নতুন কিছু যেটা তোমাদের জানা নেই যে কীভাবে এরা স্ক্যাম করে। এই যে ব্যবসা, যে বলছে না যে ব্যবসার জিনিস আনতে যায়, ব্যবসাটা করছে, পমপম যে বিজনেসটা করে আর কি, সেখানে তোমরা অনেকেই ওদেরকে ভালোবাসে, ওদের ব্লগ দেখো, ওদেরকে ভালোবেসে তোমরা অর্ডার করো আর কি। সেইখানে অর্ডার করে তারপরে সেই মালটা তোমরা ওকে বিশ্বাস করে সেই জিনিসটা কেনো, তোমরা জানো না, তোমরা ভাবো হ্যাঁ আমরা অনেক কমে পাচ্ছি, অনলাইনে কিনতে গেলে অনেক বেশি হতো, বা দোকানে এই ধরনের আশেপাশের দোকানে পাওয়া যায় না, কিংবা আশেপাশের দোকানে হয়তো বেশি দিতে পারে, তোমরা এটাকে ভেরিফাইও করো না, তাই না? তো পমপমের কাছ থেকে ডিরেক্টলি জিনিসটা কেনো যে না ও আমাদেরকে ঠকাবে না, ভালো জিনিসটা দিচ্ছে এবং ঠিকঠাক দামই নিচ্ছে। আজকে তোমাদেরকে আমি প্রমাণ দেবো যে তোমাদের মাথার ওপরে কীভাবে এই পমপম বাড়িটা মারে, আর এর সাক্ষী সম্পূর্ণভাবে হচ্ছে মারুসোনা। দুজনের বলতে পারো প্ল্যানে এই কাজটা চলছে, করে যাচ্ছে। এরা যে কতটা নোংরা, কতটা নির্লজ্জ, সেটা তোমরা যত আরও সামনের দিন যত আসবে তত আরও অনেক কিছু জানতে পারবে, আরও অনেক কিছু, বহু কিছু। এরপরেও সামনে এরকম জিনিসও আসবে, পমপম তার বাবা মার সাথে কথা বলছে, সেই রেকর্ডিংও সামনে আসবে, মারুসোনা তার মা বাবার সাথে কথা বলেছে, মানে শুরু থেকে পমপমও বলে গেছে, মারুসোনাও বলে গেছে, কাকা কাকি যে বিট্টুরা যাদেরকে মিস করছে তারা তো আসেই ওর বাড়িতে, তারা তো কথা বলা তো অনেক বড় কথা, তারা তো ওর বাড়িতে আসে, মারুসোনার মা বাবা আসে, ওই যে খাটটা নিয়েছে কী কারণে হঠাৎ করে, ওদের তো দুজনের খাটের প্রয়োজন নেই, যারা কিনা টাকার অভাবে ডাক্তার দেখাতে পারে না, যে পেমেন্ট ঢুকলে তবেই ডাক্তার হবে, তবেই ডাক্তারটা দেখাবো, তারা একটা খাট নিয়ে চলে আসলো, বুঝতে পেরেছো? এই দুদিন আগে, মাত্র তো 2 মাস হয়েছে বিয়ে হয়েছে, তাই না? তো দুদিন আগে একটা ফ্রিজ কেনা নিয়ে কত কিছু, কেউ একজন মন্দিরার জন্য আর কি, মন্দিরাকে ভালোবাসে 10,000 টাকা ওদেরকে দিয়েছিল একটা গিফট কেনার জন্য, সেই টাকাটা দিয়ে ওরা কী করেছে না ফ্রিজ কিনেছে। সেটাও কি বললো, আমি ইনস্টলমেন্টে ফ্রিজটা কিনেছি, আরও বড় কেনার ইচ্ছে ছিল, টাকা তো নেই, তাই এই 10,000 টাকা দিয়েই কিনেছি, ফ্রিজটার দাম 17,000 কত না এরকম বলেছিল, ওটা বাকি আছে, মাসে মাসে দিয়ে দেবো। তো যাদের এতটা করার ক্যাপাসিটি নেই, তারপরে গিয়ে যেই জিনিসগুলো ইনস্টলমেন্টে কিনেছে সেইখানে টাকাগুলো দিতে হচ্ছে। মাত্র 2 মাস বিয়ে হয়েছে, বিয়ের পরে আসার পরে এই দুটো পেমেন্ট পেয়েছে, এই মাসে আবার একটা পেমেন্ট ঢুকবে। তারা একটা খাট কিনে নিয়ে আসলো, তাদের তো প্রয়োজন ছিল না একটা খাটের, একটা খাট তো অলরেডি আছে, তাই না? খাটটা কিসের জন্য আসলো, কী কারণে আসলো, কারণটা আমরা অনেক আগেই তোমাদের সামনে তুলে দিয়েছি, কিন্তু তোমরা অনেকে বিশ্বাস করোনি, কারণ প্রুফ না আসলে আবার তোমরা বিশ্বাস করবে না, এরকম প্রুফও আসবে। আর এই যে মারুসোনা মিস করছে না সবাইকে, আপনজনদের মিস করছে, আপনজনদের তুই কী মিস করবি? দিনের মধ্যে 24 ঘন্টার মধ্যে 24 বার কথা বলছিস, তারা আসছে, যাচ্ছে, থাকছে, খাচ্ছে। রাজ আর বিট্টু তো প্রায়ই আসে, কাকিমাও তো প্রায় আসে, আমের সময় আমও তো দিয়ে গেছে, তাই না? তো ভুল কি বললাম? আর পমপমও তার বাড়ির লোক আসে, গলা বাঁধানো, ফিঙ্গার রিং তোমরা দেখতেই পেয়েছো, এসব তো ছিল না, এসব তো চুরি করে নিয়ে আসেনি, চুরি করে যা যা নিয়ে এসেছে সেগুলো দেখেছো। আর বিয়ের পরে পলা বাঁধানো দেওয়া হয়, তো সেই জিনিসগুলো এসে আশীর্বাদ হিসাবে, ভেট হিসাবেও এসেছে, তো তোমরা সবই দেখে নিয়েছো, এখানে সমস্তটাই ক্লিয়ার। তাহলে ওরা কাদেরকে বোকা বানাতে বসে? এই ক্যামেরার ওপরে যারা রয়েছে তাদেরকে বোকা বানাতে বসে। আর এই বোকাটা যাতে তোমরা না হও সেই কারণেই তোমাদেরকে আমরা আমাদের অ্যানালাইসিস দিয়ে যে যে কথাগুলো বলি, কিছুদিন পরে যে কথায় বলে বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, কিছুদিন পরে সেগুলোই প্রমাণ হিসাবে উঠে আসে, বুঝতে পেরেছো? তো যাই হোক, আজকে তোমাদেরকে আমি প্রুফ দেবো যে কীভাবে মাথায় বাড়ি মেরে এই পমপম ব্যবসাটা করে। চলো তোমরা শুধু একটুখানি শুনে নাও অডিও ক্লিপটা, তারপরে আমি আবার কথা বলছি, শোনো।
আমাকে এখন আবার যেতে হবে মসলন্দপুর।
কেন?
একটা ওই বড় যে ফ্যানগুলো না, যেমন ওই তোমার শাশুড়ি মাকে দিয়েছো, ওরকম ফ্যান একজন নেবে একটা, বুঝলে তো?
হুম।
সেটা একটু দিয়ে আসবো, কারণ ওদের ইমার্জেন্সি আছে। বললো আমি 200 টাকা বেশি দিচ্ছি, তুমি একটু এসে দিয়ে যাও। এবার পার্সেল করলে 300 টাকা নিয়ে নেয়,
হুম।
সেখানে আরও 200 টাকা করে এক্সট্রা দেবে, বুঝতে পারলে? মানে 500 টাকা সেভ, আর একটা লাভ তো হতে থাকেই।
হ্যাঁ। তোমার তো ইলেকট্রিক পাখা অর্ডার করলে তো অনেক অনেক ওয়েট হয়ে যাবে তো।
হ্যাঁ, পাখা
পাখা যদি ওয়েট মানে দেয় কাউকে, মানে অর্ডার করে,
300 টাকা করে নেয় তো।
3 কেজি হয়।
না না, কিলোতে তোমার 65 টাকা।
হুম।
এবার যখন কিলো বাড়ে, 2 কিলোর উপরে যখন বাড়ে তখন আরো রেট কমে আসে।
ও।
আর বন্ধুরা, এখানে পমপমের এক্সট্রা ম্যারিটাল যে ব্যাপারটা বলেছি সেটা না আমি ভিডিওতে বলতে ভুলে গেছি, তাই অ্যাড করে দিলাম। সেটা দেখবে মারুসোনা ভিডিওতে নিজেই বলেছে, পমপম যখন পাশে শোয়া, তুমি ফোনে কি করছো? পমপম বলল আমি কিছুই করছি না। মারুসোনা বললো তুমি তো ফোনে চ্যাট করছো। কার সঙ্গে চ্যাট করছে? বউয়ের পাশে শুয়ে অন্য কার সঙ্গে চ্যাট করছে? চ্যাট কাদের সঙ্গে করা যায়? ওদের তো কারোর সাথেই সম্পর্ক নেই, তাই না? সুতরাং ফ্রেন্ড সার্কেলেও রিলেশান নেই, তাহলে চ্যাটটা কার সঙ্গে করছে? নিশ্চয়ই তাহলে পমপমেরও এক্সট্রা ম্যারিটাল আছে নাকি? এই জন্যই বললাম পমপমের বোধহয় এক্সট্রা ম্যারিটাল আছে, বুঝতে পেরেছো? হতেও পারে।
তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই শুনতে পেয়েছো এখানে কথাটা কি বললো, যে হ্যাঁ লাভ তো থাকেই, ভালোই লাভ থাকে, 500 টাকা সেভ হলো কি না। একটা ফ্যান ডেলিভারি দিতে যাওয়া হবে মছলন্দপুরে। তো এবার মছলন্দপুর, রানাঘাট থেকে মছলন্দপুরের ডিস্টেন্সটা অনেকটাই। এবার এগুলো সাধারণত কি না ইয়ে হয়, কুরিয়ার করা হয়, পার্সেল যায়। তো পার্সেল কুরিয়ার যখন হয় তখন তার একটা টাকা ওখান থেকে দিতে হয়, মানে টাকা তাদেরকে দিতে হয়। তো সেইটা সাধারণত এই ধরনের বিজনেস যারা করে তারা সেই প্রোডাক্টের সঙ্গে সেই কুরিয়ার চার্জেসটা কিন্তু ইনক্লুড করে নেয়। তো পমপম সুতরাং সেটাই করেছে, ওয়েট হিসাবে আসে কত কিলোমিটার সেই অনুযায়ী হয়। তোমরা যারা অনলাইন বিজনেস করো জানো, বা বিজনেস অনলাইন না করো বা অফলাইন করো, যেভাবেই করো না কেন তোমরা জানো, আর যারা করো না তারাও এটা খুব ভালো করে জানো। তো সেখানে এটা শিপিং চার্জ যেটাকে বলে, যেটা কিনা রানাঘাট থেকে মছলন্দপুর তার যে লোকেশান, সেই লোকেশানে যেতে 300 টাকার শিপিং চার্জ পড়বে, তাই তো? সেই 300 টাকাটা ইনক্লুড করে নিয়েছে তার ওই প্রোডাক্টটার সঙ্গে। কিন্তু তার এমার্জেন্সি ছিল, মানে যে আর কি জিনিসটা অর্ডার করেছে তার এমার্জেন্সি ছিল, তাই জন্য সে বলেছে আমি 200 টাকা বেশি দিচ্ছি, আমাকে প্লিজ তুমি নিজে এসে, কারণ যখন জিনিসটা কুরিয়ার করা হবে একটা টাইমিংয়ের ব্যাপার আছে, একটা টাইম লাগবে যেতে, তো সেটার থেকে তুমি নিজে এসে, বাইক আছে তো বাইকে করে এসে আমাকে দিয়ে যাও, আমার এটা এমার্জেন্সি। এবার বাইকে করে যেতে গেলে আর 200 টাকা খরচা আছে, মানে তেল খরচা তো একটা আছেই যাতায়াতে, মানে নিজস্ব একটা টুকটাক খরচা আছে, তো 200 টাকা ওভারঅল, কারণ 200 টাকার তেল তো আর রানাঘাট থেকে মছলন্দপুরে আসতে নিশ্চয়ই লাগবে না। তো সেইটা যাতায়াত মিলে 200 টাকা, তো টোটাল কত হলো 500 টাকা। তাহলে 200 টাকায় যখন নিজে গিয়ে আমি ডেলিভারি করব, আমি যেহেতু কুরিয়ার করলে তাদেরকে আমাকে টাকা দিতে হয়, সেটা আলাদা, সেটা কি কুরিয়ার গেল। এবার সেখানে আমি নিজে গিয়ে ডেলিভারিটা করছি, আমার 200 টাকায় হয়ে যাবে। এবার আমি সময় দিয়ে যাচ্ছি, তো সেই সময়ের একটা তো দাম অবশ্যই আছে, তো সেখানে আমি আরও 100 টাকা বেশি নিলাম, তাই তো 100 টাকা বেশি নিলে হবে 300 টাকা। তো অলরেডি 300 টাকা তো আমি প্রোডাক্টটার সঙ্গে এটাকে ইনক্লুড করেই নিয়েছি, সেই 300 টাকাটাও নিল। আবার যাদেরকে আর কি ও এরকম মানে সিওডি যেটাকে বলে, ক্যাশ অন ডেলিভারি যেটা করছে, সেটা দিতে গিয়ে আরও এক্সট্রা 200 টাকা চার্জ দিল। তার মানে কি 500 টাকা লাভ, বললো 500 টাকা সেভ হলো, তো লাভ তো থাকেই। এবার তাহলে বোকাটা কারা হচ্ছে? বোকা হচ্ছে এইসব কাস্টমারেরা, যেসব কাস্টমারেরা আমরা শুধুমাত্র ওদের ভিডিও দেখি, এখানে ওর বুকিং যেগুলো আসছে সবই তো অনলাইন মারফত আসছে, আর ওর বউ একজন ব্লগার, এটা জেনে, এবং মন্দিরার বোন, মন্দিরার বোনের বর, এটাই হচ্ছে ওদের অ্যাকচুয়াল পরিচয়, মন্দিরার বোন। এই পরিচয়টাতেই কিন্তু ওদের ব্লগিংও চলছে, ওদের এই বিজনেসও চলছে এই পরিচয়টাতে, তাই না? তো সেই জায়গায় দাঁড়িয়ে দেখো, এই যে মানুষোনার ব্লগিং যখন করতো, মানুষোনার বাড়িতে থাকাকালীন, তখন কিন্তু মানুষোনার ব্লগিংয়ে ভিউজ হতো না, তোমরা দেখেছো কত ভিউজ হতো। তাহলে মানুষোনার রানাঘাটে কেন এসেছে? মন্দিরার কারণে, কারণ মন্দিরাকে দেখিয়ে ও জীবনে দাঁড়াতে পারবে, এটা ছিল ওদের টার্গেট। আর তোমরা অলরেডি এর মধ্যে অনেকেই শুনে নিয়েছো, দেবশ্রীদি তো এই ভয়েসটা রিভিল করেই দিয়েছে যে পমপম বলেছে যে পমপমের বাড়িতে আর কি ওর বাবাকে প্রত্যেক সপ্তাহে 5,000 টাকা করে দিতে হয়, কারণ ওর লোন চলছে, 4 লাখ টাকার লোন চলছে। তাহলে সেটা ডে ওয়ান থেকেই যখন রানাঘাটে এসেছে তখন থেকেই ওদেরকে দিতে হচ্ছে, তাই না? আর ওর যে দোকানটা, সে দোকানটা কি, দোকানটা বন্ধ হয়ে আছে, আর তার নাহলে বাবা চালাচ্ছে। তাহলে দোকানটা ওর পার ডে নাকি 1,000 থেকে 1,500 টাকা ওই দোকানে ইনকাম হতো। যার পার ডে 1,000 থেকে 1,500 টাকা দোকানে ইনকাম হবে, তার তো কিছু সেভিংসও থাকবে, কিছু হলেও। হ্যাঁ, ইনভেস্ট করতে হয় বিজনেসে, যারা বিজনেস করে তারা সবই ইনভেস্ট করে, তাদের সংসার থাকে না, তাদের সঞ্চয় থাকে না, এটা তো নয়। যার পার ডে 1,000 থেকে 1,500 টাকা, পার ডে 1,000 টাকা যদি তার ইনকাম, মানে ইনকাম মিনস ওটা লাভ, 1,000 টাকা যদি তার লাভ থাকে তাহলে মাসে 30,000 টাকা। তাহলে এবার পরিবারে একসঙ্গে সবার সঙ্গে ছিল, তো সেখান থেকে 2,000 টাকা করেও তো মানুষ সেভিংস করে, তো সেটা সেভিংস করলে পরেও একটা অ্যামাউন্ট তো আসে, সেটা খুব বেশি না হলেও 20,000, 30,000, 40,000 একটা অ্যামাউন্ট তো আসে। সেই অ্যামাউন্টটাও এদের কাছে নেই। যখন এরা রানাঘাটে আসলো তখন এদের ভিক্ষা পড়া করে করে সংসার পুরো সাজিয়ে নিতে হলো, তাই না? তারপরে একটা জিনিস দেখো, যার পকেটে 2 পয়সা নেই, যে জানে এই বিয়েটা করলে আমাকে এখান থেকে দূরে গিয়ে থাকতে হবে, কারণ রিলিজিয়ন আমাদের দুজনের দুটো আলাদা, সেই কারণে আমাদেরকে আলাদা থাকতে হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে সে হুট করে এরকম সিদ্ধান্ত নিল কি করে যে আমার পকেটে 1 টাকাও নেই, আমি পালিয়ে চলে যাই? না, ওইভাবে কেউ সিদ্ধান্ত নেয় না। সিদ্ধান্তটা এইভাবেই নেওয়া হচ্ছে কারণ ফ্যামিলিগত দিক থেকে ওরা ফুল সাপোর্ট পেয়েছে, দুজনেই ফ্যামিলিগত দিক থেকে ফুললি সাপোর্ট পেয়েছে, আর সেই সাপোর্টের কারণে ওরা এখানে এসে থাকতে পারছে। আর তার থেকেও বড় কথা, ও জানে ওখানে মন্দিরা আছে, তো মন্দিরা দিদিভাই আছে মানে আমার বউকে দেখিয়ে আমি তো আয় করতে পারবোই, বউয়ের একটা চ্যানেল আছে, বউ হচ্ছে আমার সংসারের লক্ষ্মী, তো মন্দিরা হচ্ছে গিয়ে মানে ওই ধনকুবের, মন্দিরার মাথার উপরে ভর করে আমি এই লক্ষ্মীর থেকে সব হাতিয়ে আমি চলবো। এটাই হচ্ছে পমপমের অ্যাকচুয়ালি মানে প্ল্যান, এটাই প্ল্যান ছিল। আর মারুসোনারও সেই একই প্ল্যান ছিল, যার কারণে মারুসোনা এরকম, যার কিনা পার ডে 1,000 থেকে 1,500 টাকা ইনকাম, সে একটা কাজই নাকি জোগাড় করতে পারে না 10,000 টাকা, বুঝতে পেরেছো? সে একটা কাজই জোগাড় করতে পারে না 10,000 টাকা। তার তো ওখানেও অনেক কাস্টমার ছিল না সবই কি লোকাল কাস্টমার? লোকাল কাস্টমাররা কত নেয়, কত জিনিস কেনে, রোজ কেনে নিশ্চয়ই। তার মানে আমার একটা দোকান আছে মানে অনেক জায়গা থেকেই লোকজন আসবে, অ্যাটলিস্ট আমার এলাকার তো আসবে, এলাকার বাইরেও কিছু কিছু এলাকা, কিছুটা জায়গা, কিছুটা অনেকটা বেশ কিছুটা লোকেশন জুড়ে আমার কাছ থেকে জিনিসপত্র কিনতে মানুষজন আসবে। আবার অনেকে অনলাইনেও কিনবে, এখন তো অনলাইনের মার্কেট, অনলাইনে কিনবে। কারণ আমার শুধু এলাকা ভিত্তিক করে বিজনেস হলে আমার বিজনেস তো চলবে না, আমার প্রফিটই থাকবে না, তাই না? ক টাকা আমার ইনকাম হবে? তো সেই জায়গায় সেরকমও অনেক সোর্স আছে, সেরকমও সোর্স আছে। আর মছলন্দপুরে ও ডেলিভারি করতে যাচ্ছে, মছলন্দপুর থেকে বসিরহাট কতদূর, ওই দিক থেকে ওই রুটটা থেকেই যেতে হয়, মছলন্দপুর পর্যন্ত যেতে পারছে, ও বসিরহাটে ঢুকতে পারছে না। এটা তোমাদের মনে হলো? এটা তোমাদের মনে হলো ওদেরকে নাকি মানে আলাদা করে দেবে, ওদেরকে পেলে একেবারে শেষ করে দেবে। অথচ ও দিব্যি ঘুরে বেড়াচ্ছে, ওরা ভিডিওস দিচ্ছে, তারা ওদেরকে তখন যখন ওরা লোকেশান রানাঘাটে আছে বলেনি, আমরা প্রথম বলেছিলাম, তখন ওরা ওদের ভিডিওস দেখছিল, ওদের লোকেশান ওরা বুঝতে পারছিল না। এটা কি তোমাদের মনে হয় যে যে গল্প এখানে দিয়ে গেছে কতটা সত্যি গল্প দিয়েছে? আজকে বুঝতে পারছো তো কতটা সত্যি গল্প ওরা এখানে দিয়ে গেছে। আরেকটা কথা আমি তোমাদেরকে বলছি, এই যে ব্যবসাটা করছে, যে 500 টাকা সেভ হলো, এই 500 টাকা এই একটা ক্ষেত্রে বেরোলো, এরকম প্রত্যেকটা ক্ষেত্রে না জানি আরও কত স্ক্যাম এরা করে। তার মানে কি প্রতারণা করছে। ও বলতেই পারতো 500 টাকা সেভ না করে আমি যে যাচ্ছি, আমার এই যে টাইম, আমার যে টাইমটা লাগছে রোদের মধ্যে কষ্ট করে আমি যাচ্ছি, তো সেই জন্য তার জন্য আমি 100 টাকা কি 150 টাকা আমি নিতেই পারি। ক টাকা আয় করিস তুই পার ডে, কত মাল সেল করিস তুই? তোর যদি এতই সেল থাকে তাহলে তুই এত ভিখারি পড়া করিস কেন? তোর যদি এত ইনকাম থাকে, না সেই ইনকাম তো তোর নেই, তাই না? সেই ইনকামটা তো তোর নেই, তাহলে পরে 1 থেকে 150 টাকা তুই নিজে প্রফিট রাখতেই পারতিস। আর 300 টাকা তো অলরেডি তুই রেখেই দিয়েছিলি তোর এই মালটার সঙ্গে ইনক্লুড করে, তাহলে সেই 300 টাকাটা তোর কুরিয়ারে লাগলো না, তাহলে সেই 300 টাকার সঙ্গে আর 100 টাকা তুই এক্সট্রা রাখতিস, তোর 200 টাকা খরচা, সেখানে 200 টাকা তোর প্রফিট হতো, আর 100 টাকা কম নিতিস তার কাছ থেকে, 500 টাকা প্রফিট না করে 400 টাকাই নিতিস, তাহলে বুঝলাম তুই অনেস্ট, কারণ সবে তো ব্যবসাটা শুরু করেছিস, এখনই মানে এক কামড়ে আমি সবটা খেয়ে ফেলবো, পুরো বোয়াল মাছটাকে আমি এক কামড়ে খেয়ে ফেলবো। এদের ভাবনা চিন্তা হচ্ছে এই দুজন হচ্ছে এই কোয়ালিটি, বুঝতে পেরেছো? এই দুটো হচ্ছে এই কোয়ালিটি। এদের রূপগুলো আর তোমাদের সামনে কত তুলে ধরবো, কত বলবো তোমাদের সামনে এদের এই কদর্য রূপগুলো, এরা যে কতটা নোংরা মেন্টালিটি, কারণ হতে পারে না এরা, কারণ না। আর তোমাদের কি মনে হয় যারা এতটা নোংরা মেন্টালিটির হতে পারে তারা তার পরিবারেরও বা আপন হতে পারে? পরিবারেরও আপন আমার মনে হয় না, আমার মনে হয় না এরা এদের পরিবারেরও আপন, বুঝতে পেরেছো? সবাইকে ব্যবহার করে, প্রত্যেকটা মানুষকে এরা শুধু ব্যবহারই করে। 3-4 লাখ টাকা এর লোন, 3 লাখ টাকা ব্যবসার জন্য লোন, আর 1 লাখ টাকা আলাদা লোন, তাহলে সবই তো লোনে চলতো। তাহলে তুই আজকে 15-16 বছর ধরে নাকি তোর বউটি, মানে মানুষও না এখানে বড় বড় গলায় বলেছিল দোকানটা ও নিজে দাঁড় করিয়েছে, ও সেই 11-12 বছর ধরে খেটে যাচ্ছে, তাহলে তার এত লোন হবে কেন? তার তো বিজনেসটা দাঁড়িয়ে যাওয়ার কথা, তাই না? লোন হতেই পারে, বিজনেসম্যানরা লোন করবে, বিজনেসম্যান কেন, মানুষ তার নিজস্ব প্রয়োজনে লোন করবে। তাহলে আমি নিশ্চয়ই আমার ক্যাপাসিটি বুঝেই লোনটা নেব যে এই লোনটাকে পরিশোধ করার ক্ষমতা আমার আছে। আমি দুরুম করে 4 লাখ টাকা লোন নিয়ে আমি ওখান থেকে পালিয়ে অন্য জায়গায় এসে মানে সংসার শুরু করব, এই পরিকল্পনা তো হুট করে হয় না। এমন নয় মারুকে বিয়েই দিয়ে দিচ্ছিল যে আর কিছু করার ছিল না, মারুর বিয়ে ঠিক হয়ে গেছিলো তাই ওকে নিয়ে পালিয়ে চলে আসতে হচ্ছে, তেমনটা তো নয়। রেজিস্ট্রি করবো, স্পেশাল ম্যারেজ অ্যাক্টে আমাদের রেজিস্ট্রি হবে, রেজিস্ট্রিতে কে কে থাকবে কে কে থাকবে না আমরা প্ল্যান করে ঘর থেকে চুরি করে সব জিনিসপত্র নিয়ে চলে আসবো। আমরা তখনই বলেছিলাম চুরি করে এসি, চুরি করে টিভি, চুরি করে ওই কী বলে হোম থিয়েটার, এগুলো এত কিছু জামা কাপড় কী করে নিয়ে আসে চুরি করে? বাড়ির লোক কিচ্ছু বুঝতে পারে না। দেখতে পেয়েছে তো, দেখতে পেয়েছে তো এই চোরেদের নমুনা? কেন বাড়ির লোক বুঝতে পারে না? কারণ বাড়ির লোক তো জানতোই, বাড়ির লোকই বলেছে যা যা তোরা এবার বাড়ি থেকে বিদায় হয়, যা, আর এইসব জিনিসপত্রগুলো নিয়ে যা, যাতে তোদের কোনো কষ্ট না হয়। কারণ এই ছেলেটি অত্যন্ত কুঁড়ে একটা ছেলে, বুঝতে পেরেছো? সবই হচ্ছে ভাটের গল্প দেয় এখানে, সবই ভাটের গল্প। যার 3 লাখ টাকা যে বিজনেসে মানে লোন নিয়ে বিজনেসের মধ্যে খাটায়, তার দেওয়ার ক্ষমতা আছে বলেই খাটায়। সে ওই টাকাটা পরিশোধ না করে পুরো শূন্যের ওপরে নির্ভরশীল হয়ে কী করে আরেকটা জায়গায় এসে থাকতে পারে? সে তো একটা কাজ আগে ঠিক করবে, তারপরে পালিয়ে এসে বিয়ে করবে। সে আমার ঘর থেকে সব জিনিসপত্র নিয়ে এসে 15 দিন আগের থেকে ফ্ল্যাট দেখে সেখানে সমস্ত কিছু অ্যারেঞ্জ করে রাখতে পারি, একটা কাজ জোগাড় করে তারপরে আমি বিয়েটা করতে পারিনি, তারপরে আমরা পালাতে পারিনি। ঠিক আছে, রেজিস্ট্রি করেছি, আমরা পালিয়ে করেছি। আমাদের তো গলার উপর কেউ চাপ দিয়ে বসে থাকেনি যে এখনই পালাতে হবে। রেজিস্ট্রি করেছি, ঠিক আছে, সময় নেই 2 মাস 3 মাস, আমি নিজে একটা কাজ জোগাড় করি। কারণ আমি যখন এত ভালো কাজ জানি, ইলেকট্রিকের কাজ যখন আমি এত ভালো জানি, একটা কাজ জোগাড় করি যাতে মাস গেলে আমার 10 থেকে 15 হাজার টাকা ইনকাম আসে। আজকে যদি মারুর এই চ্যানেলটা যদি না দাঁড়াতো, মন্দিরা ছিল বলে দাঁড়িয়েছে, আর মন্দিরা ছিল বলেই ওরা পালাতে পেরেছে। তাহলে জীবনে কোনোদিন এই দুটোর বিয়ে হতো না, জীবনে কোনোদিনও হতো না। আমি হলফ করে এখানে লিখে দিয়ে যেতে পারি গ্যারান্টি দিয়ে, এই দুটোর বিয়ে কোনোদিনও হতো না, বুঝতে পেরেছো? আজকে শুধুমাত্র এই দুটোর বিয়ে হয়েছে এই মন্দিরার জন্য, কারণ ওরা জানে মন্দিরার মাথার ওপরে ভর করে, মন্দিরাকে ফোকলা করে আমরা লাইফে দাঁড়িয়ে যাব। তারপরে দেখো, ঠিক আছে পালিয়ে এসেছি, সব ঠিক আছে, শূন্যের ওপর নির্ভর করে যেখানে এত টাকা লোন চলছে সেই লোনগুলো শোধ করতে হবে। ওদিকে মারুসোনার বাড়িতেও লোন চলছে, মারুসোনার বাড়িতে বেশ কিছু কাজ করিয়েছিল, সেখানে মারুসোনারও লোন চলছে, সেই লোনও দিতে হবে। তারপর ও মারুসোনার বাবা তো এখন এখানেই আছে, কাজকর্ম আর যাচ্ছে না, তো সেখানে সেই টাকাটাও একে পরিশোধ করতে হচ্ছে। তাহলে কিসের ওপর ডিপেন্ড করে এরা এখানে এসেছিল, যেখানে এরা জানতোই না এদের চ্যানেলটা থেকে এদের ইনকাম হবে কিনা, সম্পূর্ণ মন্দিরার ওপরে। আর যখনই ধার লাগতো, যখনই মন্দিরা তো আপ্রাণ দিত ঢেলে, যখনই প্রয়োজন পড়তো তখনই মন্দিরার কাছে ধার চাইতে যেত, নিপু কাকিমার কাছেও যেত, এই সোনালী দিদিভাইয়ের কাছে যেত, অনেকের কাছ থেকে এরা নিয়েছে, আর সবাই প্রাণ ভরে এদেরকে দিয়েছে। এরা শুধু সবার থেকে চুষে নিতে পারে, বুঝতে পেরেছো? নিজেদের তো ক্ষমতা কিচ্ছু নেই, অষ্টরম্মা। এসেছিস ভালো কথা, শূন্যের ওপর নির্ভর করেই এসেছিস রানাঘাটে, মন্দিরের ওপর নির্ভর করেই এসেছিস, তাহলে আগে চ্যানেলটাকে ভালো করে দাঁড় করা, চ্যানেলটা নিয়ে চল। নিজে বিজনেস শুরু করেছিস অনলাইনে, ঠিক আছে যে আমি ইলেকট্রিক্যাল বিজনেস করছি, তাহলে ইলেকট্রনিক জিনিসপত্রগুলো আমি ঠিকঠাক করে বিক্রি করি, আমি সেখান থেকে আমার বিজনেসের প্রফিটটা বাড়াই, পুঁজিটা বাড়াই, আমার বিজনেসটাকে ভালো করে ধরি। 6টা মাস আমি সময় দিই আমার এই চ্যানেল আর আমার এই বিজনেসে, 6 মাসে এই দুটোকে আমি ডেভেলপ করে তারপরে আমরা আলোচনার মাধ্যমে যে দিদিভাইয়ের জন্য আমরা বেঁচে আছি, পেটে খাবার জুটছে, পরিবারও বেঁচে আছে, নাহলে ওই লোনের দায় পরিবারও ঘরছাড়া হয়ে যাবে, বুঝতে পেরেছো? তো সেই জায়গায় সেই দিদিভাইয়ের সঙ্গে আলোচনা করে আর কোন ব্যবসা করা যায় সেই ব্যবসায় আমরা নামতে পারি না।
ওর একবারে সব চাই, ওতে এসেছে এই বউ বেচে খেতে, বুঝতে পেরেছো? ওদের দুজনের একবারে সব চাই, টেক্কা দিতে হবে, একদিনে আমি কোটিপতি হব। এদের হচ্ছে এই অবস্থা। যেখানে 5000 ভিউজ পেতো না, সেখানে লাখ লাখ ভিউজ পেয়ে মাথা খারাপ হয়ে গেছে যে এই টাকা জীবনে তো কোনোদিনও চোখেই দেখিনি, এই টাকা টাকা এরকম হতে পারে, বান্ডিল বান্ডিল টাকা পাচ্ছি শুধুমাত্র বউ বেচে, বউকে বেচে আর ন্যাকামি করে জড়াজড়ি করে এত লাখ লাখ টাকা পাচ্ছি। তারপরে চলো এবার চলো, তুমি শাড়ি ব্যবসা করবে, তুমি জুয়েলারি ব্যবসা করবে, আমি তো অকর্মণ্য, আমি শুধু তোমাকে হাওয়া দেবো, তোমার মুখের মধ্যে ওষুধ গুঁজে দেবো, তোমাকে বাতাস করব, আর তারপরে কি তোমাকে রান্না করে খাওয়াবো, বুঝতে পেরেছো বউ? আমি শুধু তোমার সঙ্গে বসে বসে এই করবো, রাত্রিবেলা দুজনে মিলে কপত কপতি গল্প করবো, আনন্দ করবো। আর সকালবেলা 12টায়, প্রথম প্রথম তো 12টাতেই উঠতো তাই না, 12টায় ঘুম থেকে উঠবো, এই করবো, কোনো সংসারে কাজ করবো না, বাইরে থেকে প্রচুর টাকা তো বাইরে থেকে খাবার এনে এনে খাবো। যাদের ক্ষমতা নেই 2 টাকার, যাদের 2 টাকার ক্ষমতা নেই তাদের ভাব দেখেছো, তাদের ভাব দেখেছো, তাদের স্টাইল দেখেছো, তাদের কথাবার্তা দেখেছো, কথাবার্তা দেখেছো, তাদের বিহেভিয়ার, তারা এমন ইন্টালেকচুয়াল ভাব করে, আর তাদের এমন মানে মনে হচ্ছে কোটিপতি তারা, বিশাল কিছু, ওই তো লোনের ওপরে সব চলে, বিশাল কিছু, যাদের নিজেদের কোনো ক্ষমতাই নেই, নিজেদের কোনো ক্ষমতা নেই। এই যে ব্যবসা করছে, কি পরিমাণে ইনকাম করছে ব্যবসা থেকে, কটা জিনিস পার ডেও সেল করতে পারছে। ব্যবসাটাকে ধরতে গেলে ব্যবসাটাকে মন দিয়ে করতে হয়। ব্যবসা মানে যে কোনো কাজ হচ্ছে না সাধনার জিনিস। আর বৃষ্টি হচ্ছে, আমার বর বৃষ্টির জন্য 3 দিন 4 দিন মাল কাটে মাল আনতে যেতে পারেনি, মাল আনবে, তারপরে আবার আমি ভিডিও করবো, তারপরে গিয়ে আবার অর্ডার উঠবে, তারপরে বিক্রি করবো। ওরকম করলে কাস্টমার থাকে না, বুঝতে পেরেছিস তো? ওরকম করলে কাস্টমার থাকে না। আজকে বৃষ্টি হচ্ছে বলে আমার বর যেতে পারবে না কাজে, আজকে আমার অসুস্থ বলে আমার বর যেতে পারবে না কাজে। কত অসুস্থ, দিব্যি ফুর্তি করা, ঘোরাফেরা, ধাবায় যাওয়া, পার্কে যাওয়া, আনন্দ করা সব ঠিক আছে, শুধু সংসারে কাজ করার সময় বরটাকে প্রয়োজন। বর তুমি কাজ করো, কারণ আমি তো তোমায় আয় করে খাওয়াচ্ছি না। আর এই যে তোমার ব্যবসাটা, যে ব্যবসাটা নতুন করে শুরু করেছে, সেটা ওই আমার ফেস ভ্যালুর জন্য, আর আমার ফেস ভ্যালু তৈরি হচ্ছে আমার দিদি ভাইয়ের ওই ধন কুবেরের জন্য, বুঝতে পেরেছো তো? যেই এখন ধন কুবের মাথাটা মানে মাথার থেকে হাতটা তুলে নিয়েছে, ওরা পাগল হয়ে গেছে, ওদের ভিউজও ডাউনে আসছে, আস্তে আস্তে আরও ডাউনে চলে যাবে। ওরা এখন মরিয়া হয়ে গেছে, এখন ঠিক করে ভিডিও দিতে পারছে না, শ্যুট করতেই নাকি পারে না, মাঝে মাঝে 3-4 দিন ভিডিও দেয়নি, কারণ অসুস্থ। কী অসুস্থ, একদিন ওষুধ খেয়ে নাকি তরতাজা হয়ে উঠেছে, ঘুরতে চলে যেতে পারে, বাইরের খাবার খেতে পারে। সে এত অসুস্থ যে 3 দিন পর্যন্ত ভিডিওই দিতে পারেনি। তো অসুস্থতা অবস্থা থাকাকালীন কোন ডাক্তার দেখিয়েছিল, কী করেছিল না? তখন বাড়ির থেকে বাবা মায়েরা এসেছিলো, সলা পরামর্শ হয়েছে, হই হট্টগোল হয়েছে যে কোনটা করবো কোনটা করবো না, আবার কার বাস দেবো, আবার কার সর্বনাশ করবো, এই সমস্ত কিছু সবাই মিলে প্ল্যান প্রোগ্রাম করেছে। তারপরে গিয়ে আবার ভিডিও এসছে, তারপরে নতুন করে আবার শ্যুট হয়েছে, আবার ভিডিও এসছে, তারপরে সমস্ত কিছু হয়ে যাওয়ার পর বর আজকে গেল আলটিমেটলি কোথায় না কাজে গেল, কলকাতায় গেল, জিনিসপত্র আনতে গেল, কারণ এখন তো ব্যবসাটা করতে হবে, আর কি তো কিছু করার নেই, আর তো কিছু করার নেই, এখন টুকটাক করে চালাতে হবে, কারণ যদি ভিডিওতে ভিউজটা যদি ডাউনে চলে আসে তখন ইনকামও নেমে যাবে, তারপরে ফ্ল্যাট ভাড়া আছে সেটা দিতে হবে, আর এদের যা ফুটানি, এদের খাওয়ার পেছনে তো কম যায় না, প্রচুর ফুটানি মারা খাবার এদের, প্রচুর ফুটানি, তো সেই খাবারটা এদেরকে খাওয়ার জন্য একটা খরচা আছে। তারপরে এই যে লোনগুলো চালাতে হবে, এবার 4টে না 5টা নাকি চেক বাউন্স হয়েছে, 4-5টা চেক পরপর বাউন্স হয়ে গেছে, বুঝতে পেরেছো? তো চেক যখন বাউন্স হচ্ছে তো একটা আবার ঠিক আছে আমার এলাকাতেই আমার ব্যাংকে অ্যাকাউন্ট খোলা আছে, তো সেই ব্যাংক তো সব জায়গাতেই থাকার কথা, অন্তত ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। আমি SBI যেমন সারা কান্ট্রি ওয়াইজ সেটা বাদ দাও, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, তারপর তোরা তো মানে স্টেট তো আমি বাদই দিলাম, ডিস্ট্রিক্টটাও তো একই আছে, ডিস্ট্রিক্টটা নর্থ 24 পরগনায় তো পড়ে, এই রানাঘাট কি নর্থ 24 পরগনা আমার ঠিক জানা নেই, যাই হোক খুব তো বেশি দূরত্ব নয়, খুব তো বেশি দূরত্ব নয়, তো সেখানে ব্যাংক নেই, ওই একই ব্যাংক, সেখানে গিয়ে নিশ্চয়ই তোরা সব চুরি করে আনতে পারলে অ্যাকাউন্ট ফ্যাকাউন্টগুলো বইপত্র সবই নিয়ে এসিস, অ্যাকাউন্ট মানে বইটা যে বুকটা, তো সেইটা নিয়ে গিয়ে ওখানে গিয়ে তোরা দেখিস নি যে কী কারণে চেকগুলো বাউন্স হচ্ছে বারবার। প্রথমবার বাউন্স হলে তো মানুষ এটা চেষ্টা করে যে কেন হচ্ছে, কি কোথায় আমার সমস্যা হচ্ছে অ্যাকাউন্টে, তাহলে পরে দ্বিতীয়বার ঠিক করলে, দ্বিতীয়বারও যদি বাউন্স আসে, তৃতীয়বার এবার আর তো আসার কথা না, 4-5টা চেক নাকি এদের বাউন্স হয়েছে। এরা আবার সত্যি কথা বলে, কত সত্যি বলে বুঝতে পেরেছে তো, বুঝতে পেরেছো তো? আবার এত বড় বড় কথা বলে, আমার স্বামী নিজের ক্ষমতায় দোকান দাঁড় করিয়েছে, হ্যাঁ এই তো ক্ষমতা, সেই দোকান এখন ঝাঁপ বন্ধ হয়ে গেছে, দোকানের ঝাঁপ বন্ধ হয়ে গেছে, অথচ লোন চালাতে হচ্ছে, তাই এখন বউয়ের ঝাঁপি খুলে গেছে, বউয়ের ঝাঁপি খুলিয়ে ইনকাম করা হচ্ছে। তো তোমাদেরকে ইয়েটা দিয়ে দিলাম, অডিওটা দিয়ে দিলাম, সবাই সতর্ক হয়ে যাও, অবশ্যই নাও, আমি বলছি না যে বিজনেস করছে নাও, যাচাই করে নিও, যাচাই করে নিও, কারণ এরকম তো শুধু এ একা করে না, আমাদের আশেপাশে বহু মানুষ করে, বহু মানুষ করে, 2 টাকার জিনিস 20 টাকায় বিক্রি করে, বহু মানুষ করে। তোমরা একটু হিসাব করে করো। আর এটা হচ্ছে এদের অনেস্টি, সততা, যেটা তোমাদেরকে চোখে আঙুল দিয়ে আমি দেখিয়ে দিয়ে গেলাম। বন্ধুরা ঠিক বললাম না ভুল বললাম জানিয়ে সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।